হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি রুমা আর একটি নতুন ব্লগ, নতুন দিন নতুন সকাল, সুন্দর একটি ব্লগ। আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। আর এই যে দেখো একদম রান্না থেকে শুরু করে দিলাম ব্লগটাকে। তো এই যে দেখো আমার রান্না বান্না দেখে মনে হচ্ছে কী বলো তো, ছোটোবেলার রান্নাবাটি খেলার মতো করে সংসারটা আমি করছি। ছোট ছোট রান্না, ছোট ছোট বাসন, তো ওর জন্য তো ওরকম অল্প অল্প রান্না, ওর জন্য ওরকমই মনে হচ্ছে রান্না করছি আর ভাবছি। আমার মনে হয় ছোটোবেলাটা ফিরে আসলো নাকি, যে সেই ছোট্টবেলার রান্নাবাটি খেলার মতো করে সংসার করছি, এটাই আর কি বলো। তো এই যে দেখো পোপনের জন্য ডাল করলাম, ডালের মধ্যে সব সবজি দিলাম, পালং শাক দিলাম, সোয়াবিন দিলাম, মিষ্টি কুমড়ো দিলাম, আলু দিলাম, মিষ্টি আলু দিলাম, যা আছে সব দিয়ে দিয়েছি, মানে পোপন যেটা যেটা খায় মুসুর ডালের মধ্যে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো, সুস্থ আছো? আমরা ভালো আছি। আর আমার চ্যানেলে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ পোপনের জন্য রান্না চলছে। তো এখন বাজে দশটা। হুম, এখন আমার যা ঘরের কাজ আছে সমস্তটা কমপ্লিট করব, কমপ্লিট করে তারপরে কলতলায় যাব, স্নান টান করে তারপরে আসবো আবার তোমাদের সামনে। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা। আর এই যে দেখো ডাল সম্বার প্রায় হয়ে এসছে, একদম বলক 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 চলছে আর কি। বলক বলক মানেই তো ডাল হয়ে যাওয়ার কি না। সম্বারটা আজকে দিলাম, রোজই কিন্তু ওকে ডাল সেদ্ধই খাওয়ানো হয়, তো আজকে একটু ভাবলাম একটু সম্বার দিয়ে খাওয়াই, দেখি কী হয় পরিস্থিতিটা, যেহেতু খেতে চাচ্ছে না একদমই। আর আজকের রান্না কিন্তু পোপনের জন্য এতটুকু, এই যে ডাল আর ভাত। আর দেখা যাক ডিমের পোচ করি কিনা, কোনো গ্যারান্টি নেই, করতেও পারি এমনকি নাও করতে পারি, কোনো ঠিক নেই আমার। আর ডালটাকেও নামিয়ে নিলাম, ডালটা দেখো হয়ে গেছে, দেখে মনে হচ্ছে টেস্টি হয়েছে। আর এই যে যা বাসনপাতি ছিল সবগুলোকে নামিয়ে নিচ্ছি। আর গ্যাসটাও প্রচণ্ড আজকে নোংরা হলো, বুঝতে পারলাম না কেন হয়ে গেল এরকম, মানে অনেক বাসন হয়ে গেল আর কি। যা ছিল সবগুলোকেই নামিয়ে একদম কলপাড়ে নিয়ে চলে যাব, আর এগুলোকেও সব মুছে ধুয়ে পরিষ্কার করে রাখবো।
আর এদিকে দেখো পুপনের বিকেলের খাবার খাওয়ানো হচ্ছে। মানে সন্ধ্যেও লাগেনি, আর একটু দেরি আছে সন্ধ্যেটা হতে, তো তার আগেই খাওয়াচ্ছে। আর এই যে দেখো কাপড় চোপড় দিয়ে বাসন নিলাম, হুম তা বাসনটা একটা টিফিন বাটি আর একটা এসে নিলাম মিল্কেন। তারপরে চলে আসলাম একদম রাত্রেবেলা। রাত্রে বলতে এই আবার সন্ধেই আছে, রাত্রে বলে ফেলছি আমি, রাত্রি নয় সন্ধে। সন্ধে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপরে এই যে পুপুন দেখো কি করছে। পুপুনকে আমি বলছি বলো তো তোমার নাম কি? ওকে নাম বললে কি বলে বলো তো? মা বলে, ইমন বলে না, মানে ম আছে মনে হয় ওর জন্যই ওটা ইমনকে মা বলছে আর কি, এটাই আর কি। আর বলছি আমি ইমনকে এটা দেখাচ্ছে। তো বন্ধুরা ব্লগটা এতটুকু, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা, কালকে আবার আসছে।